Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু এতক্ষণে তার ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। এবার আমরা বেচুর মুখ দিয়ে শুনতে পেলাম যে গাড়ির টিকিট হয়ে গেছে। তো গাড়ি বলতে কোন গাড়ি সেটা কিন্তু বেচু ক্লিয়ার করেনি। এটা ট্রেন না বাস, এটা হলো মেইন ব্যাপার, না প্লেন না, ঠিক আছে। আর বেচু নিজেও হয়তো ড্রাইভ করে যাচ্ছে না, এইটুকু আমার মনে হচ্ছে। এইবার ট্রেনে জার্নি করতে বেচুর একটু আপত্তি আছে, এটা আমরা বেচুর মুখ দিয়েই কোনো না কোনো একটা ভিডিও মারফত জেনেছি। প্লাস চট করে ট্রেনের টিকিট হওয়াটাও একটু ঝামেলার। তো সেই ক্ষেত্রে ধারণা করে বলতে পারি যে হয়তোবা বাসে যাচ্ছে বেচু। এবার ট্রেনও কিন্তু হতে পারে, এমন নয় যে আমি বলছি মানে সেটা বাসই হবে, ধারণার উপর ভিত্তি করে বলছি। তো সেটা ঠিক হওয়ার চান্সটা ওই 50-50 থাকে, হলেও হতে পারে আবার নাও হতে পারে। তো আমাদের ওয়েট করতে হবে যে কিভাবে জার্নিটা হচ্ছে বা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যখন ভিডিও করতে বসছি বেচু অলরেডি বেরিয়ে পড়েছে, অর্থাৎ আমাদের যে প্রেডিকশন সেটা কি হতে পারে একটা মনের মধ্যে কৌতূহল বিরাজ করছে। যা বলছি সেটা কি হবে না নতুনত্ব কিছু দেখাবে। তো বেচুর মতে সে একা যাচ্ছে এবং যেহেতু ট্যুরটা তার 2-3 দিনের নয়, 7 দিনের, অর্থাৎ একটু বেশি দিনের জন্য, তার জন্য সে তার বন্ধুদের বলেছে যে কেউ যদি তার সঙ্গে যেতে চায়, কিন্তু কেউই রাজি নয়, কারণ অনেকেরই কাজকর্ম আছে, বেচুর মতো তো আর সবাই বেকার নয় ভাই, অর্থাৎ ক্যামেরা হাতে নিয়ে তো ঘোরে না। তো বেচুর হচ্ছে গিয়ে যেখানে যাবে সেখানেই ক্যামেরা করতে পারবে, তো সবার কাজ তো আর সেরকম হয় না। তো সেই জায়গায় তাদের সুবিধা নাই বা বেচুর সুবিধা নেই যে সে কোনো বন্ধুকে নিয়ে যেতে পারবে। তাহলে এই ডিক্লারেশনের সঙ্গে সঙ্গে আমরা এটা বুঝতে পারছি বেচুর সঙ্গে বেচুর কোনো বন্ধু যাচ্ছে না, অর্থাৎ তার পাড়াতো তো কোনো বন্ধু যাচ্ছে না, ঠিক আছে। কিন্তু বেচুর ভীষণ ইচ্ছে, তো অনেকেই সে অফার দিয়েছে কিন্তু কেউই রাজি হচ্ছে না। সেক্ষেত্রেও বেচু বলছে দেখা যাক কে যায়। তার মানে বেচু আমাদের এখানে পোক করছে যে তোমরা আমাকে নিয়ে ভাবো, আমাকে নিয়ে চিন্তা করো এবং আমার উপর নজর রাখো, দেখো কে আমার সঙ্গে যাচ্ছে, অর্থাৎ কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। এটা বেচু খুব ভালো করে জানে যে কিভাবে কন্ট্রোভার্সির জন্য পোক করতে হয় এবং সেইটা সে বজায় রাখতেই চাইছে এবং সেভাবেই সে তার কথা ডেলিভার করছে, পরিষ্কার কথা। তো সেক্ষেত্রে যে আমরা কাকে নিয়ে কথা বলবো বা আমরা কাকে সন্দেহ করব সেটাও বেচু জানে। এবার সন্দেহটা কিছু অমূলক নয়, কারণ আমরা গত বছর এ সময় কাকে তার সঙ্গে দেখতে পেয়েছি সেটা তো রীতিমতো প্রমাণ সমেত আমাদের সামনে সেই রিসর্ট কাণ্ডের মাধ্যমে চলে এসেছে, ঠিক আছে। তো এইবার সেরকম কি কোনো কাণ্ড আমরা দেখতে পাবো, মানে এটাও একটা অনেক টাকার প্রশ্ন। তো দেখা যাক কি হয়। তবে এখানে আরো অনেক সম্ভাবনা আমার মনে উকি দিচ্ছে। তো আমি চাইছি বেচুর এই জার্নির ব্লগটা অন্তত একটা দেখতে, তো সেখান থেকে মোটামুটি ধারণা করতে পারবো অ্যাকচুয়ালি বেচু কি মোটিভে এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছে বা এই ট্যুরের কথা এইভাবে আমাদের সামনে নিয়ে আসছে এবং অ্যাকচুয়ালি এটা কিসের ট্যুর, তার জন্য আমাদের আরেকটা ব্লগিং দেখতে হবে, ঠিক আছে। তাহলে মোটামুটি একটা ধারণা আমি কেন, তোমরা নিজেরাও করতে পারবে। তো যাই হোক, বেচুর জার্নি গতকালকের ব্লগিংয়ে তো স্টার্ট হয়নি, কিন্তু প্যাকিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এবং বেচুর এই জার্নিতে তার মা খুব খুশি, এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মা খুব ইন্টারেস্ট নিয়ে ছেলেকে অনেক জামা কাপড় নিয়ে যেতে বলছে, বড় ট্রলি নিয়ে যেতে বলছে, অর্থাৎ ছেলে যাক এটা মা চাইছে। এবার তাহলেই আমাদের মনে হচ্ছে যে এখানে বেচুর যাওয়ার পেছনে তার মার এত খুশি খুশি ভাব কিসের, অর্থাৎ এত ইন্টারেস্ট কিসের, সেটা একটু হলেও আমাদের মনে একটু সন্দেহর বার্তা দিচ্ছে যে কেন এর পেছনে তার মায়ের আনন্দের কারণ কি। তো অবভিয়াসলি ওই একটি পয়েন্ট আমাদের দেখতে হবে, দেখা যাক বেচু কি তার বাইরে যাওয়ার ব্যাপারটা দেখায়, কোথায় যায়। বেচুর যে দুদিনের আমরা ব্লগটা পেলাম, একটা হচ্ছে সোমবার, একটা হলো মঙ্গলবার। আমার কেন জানি মনে হচ্ছে এই দুটো ব্লগিং হচপচ করে দেওয়া আছে, অর্থাৎ আমাদের সামনে যেগুলো এসছে সেগুলোর মধ্যে অনেক এদিক ওদিক আছে। অর্থাৎ সোমবার দিনের যে ব্লগিংটা আমরা পেয়েছিলাম সেই দিনের লাস্টে কিন্তু আমরা রাতের খাবার দাবার কিছু শেয়ার করতে দেখিনি বেচুকে, ঠিক আছে। অথচ মঙ্গলবার দিনের যে ব্লগটা দেখলাম সেটা কিন্তু এরা ছাদে বসে রাত্রে খাওয়া দাওয়া সারছে। এবং যদি তোমরা খুব মাইনটলি দেখো, সোমবার দিন যেখানে বসে বেচু সেই ছেলের খাওয়া দাওয়া নিয়ে একটা কন্ট্রোভার্সি ছুড়লো, ঠিক সেই ড্রেস আপ করেই মঙ্গলবার রাতে কিন্তু বেচুদের ফুল ফ্যামিলি ছাদে বসে খাচ্ছে। একটু যদি খেয়াল করো তাহলেই দেখতে পাবে। তো কেন জানি মনে হচ্ছে মঙ্গলবার রাতে যে খাওয়া দাওয়ার ভিডিওটা আমাদের সামনে বেচু তুলে ধরলো, ডিনার পর্বটা, সেটা হচ্ছে মনে হচ্ছে যদ্দূর আমার সোমবারের ভিডিও। কারণ মঙ্গলবারের রাত্রিবেলা ওই ঠাকুর ঘরে তোমার লাড্ডু তোলায় ওখানেই ভিডিওর ফুটেজ শেষ হয়ে যাচ্ছে, তারপরেরটা কিন্তু আর আমাদের সামনে সেইভাবে তুলে দেওয়া হয়নি, ঠিক আছে। কারণ বেচুর মায়ের শাড়িটাও এক, বেচুর ছেলের ড্রেসও এক, বেচু নিজেও একই ড্রেস পরে দুই দিনের ভিডিও একই রকমভাবে আমাদের সামনে তুলে ধরলো। তো এটা হচ্ছে আমাদের ধারণা যে বেচু তো দেখো সব জিনিস যে আমাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বলে তুলে ধরে সেটা তো নয়, অনেক জিনিসেই কিন্তু গোলমাল থাকে। অর্থাৎ আজকের ফুটেজ অন্য ভিডিওতে অ্যাড করা বা আজকে যে ফুটেজগুলো আমি রেখে দিলাম সেটা আবার অন্য কোনো ভিডিওতে অ্যাড করবো, অর্থাৎ এসব ব্লগাররা কিন্তু করে। যেরকম কিনা টিনুর অনেক ভিডিওতেও আমরা দেখেছি পুরনো পুরনো অনেক শর্টস ওর আগে থেকে তুলে রাখা হয়েছে, যেমন কিনা ওর বাপের বাড়ির কিছু শর্টস দুদিন আগে আমরা দেখলাম। তার মানে এগুলো ওরা স্টকে রাখে, যখন যেমন পারে তখন সেরকম করে পাবলিশ করে। হয়তো সেই দিনকে কোনোভাবে কোনো ভিডিও দিতে পারছে না, তো সেই ক্ষেত্রে পুরনো কোনো ভিডিও এনে এইভাবে ওরা ছেড়ে দেয়। তো দেখো এটা বেচুও করে, এবং এই যে মাঝে মাঝে ধরা পড়ে যায় সেখান থেকেই আমরা বলতে পারো এই আন্দাজটা আরও সঠিকভাবে করতে পারি। এইবার দেখো এখানে একটা জিনিস তোমাদের বলছি যে মঙ্গলবার দিন যে রাতে ডিনারের ফুটেজটা আমাদের সামনে নিয়ে এসলো বেচুরা, তো সেই দিনকে তোমরা ভিডিওটা দেখতে দেখতে শুনতে পাবে যে দূরে মানে সাউন্ড ভেসে আসছে হরিনাম সংকীর্তনের, এবং সেটা খুব দূরের নয়, খুব কাছেরই কোনো বাড়ি থেকে আসছে, অর্থাৎ মাইকের আওয়াজটা পরিষ্কার শোনা যাচ্ছে। তো দেখো আমরা কিন্তু বেচুদের সবসময় দেখি পাড়ায় কোথাও নাম গান হলেই সেখানে তাদের নিমন্ত্রণ থাকে। বলে না যে আমাদের রোজই নিমন্ত্রণ, আমাদের তো ভাত রান্না করতেই হচ্ছে না, একবেলা করে বাইরে খাচ্ছি, নিমন্ত্রণে খেয়ে খেয়েই সময় কেটে যাচ্ছে, এবং বেচুর মা তাদের গানের দলবল নিয়ে সেই সব জায়গায় যায়। তো এক্ষেত্রে যে গানটা ভেসে আসছে সেটা তাহলে কোন বাড়ি, যে বাড়িতে বেচুর মায়ের নিমন্ত্রণ নেই, বেচুদের নিমন্ত্রণ নেই? তাই আমার মনে হলো যে এরকম হলে তো এরা বাড়িতে থাকবে না বা বাইরে গিয়ে প্রসাদ খাবে না, এটা হতেই পারে না। এরা এরকম হলে যাই আমাদের দেখায়, তার জন্য বলছি। তো সেক্ষেত্রে এটা এমন কোন বাড়ি যে বাড়িতে এরকম নাম সংকীর্তন হচ্ছে অথচ বেচুদের বাড়ির যাতায়াত নেই, বা সেখানকার প্রসাদ এই বাড়িতে এলো না, বা এদের ইনভিটেশন নেই, বা এরা নিজেরাও নিজের থেকে যাওয়ার কথা ভাবতে পারলো না। তো এরকম বাড়িও বেচুদের পাড়ায় আছে যে বাড়িতে বেচুদের প্রবেশ নিষেধ, অর্থাৎ বেচুদের সঙ্গে রিলেশন রাখে না, এবং এটা নিয়েও বেচুদের কিছু বলতেও শুনলাম না, পরিষ্কার শোনা যাচ্ছে তো ভাই। তো এরা নাম সংকীর্তন হবে যাবে না এটা তো হতে পারে না। তো এখান থেকেও বোঝা গেল যে এমন কিছু কিছু জায়গা আছে যেখানে এদের যাওয়া মানা আছে, মানে এরা সব জায়গায় যেতে পারে না। অ্যাকচুয়ালি এদের থেকে যারা সাহায্য পাওয়ার আশা রাখে তাদের বাড়িতেই এরা যায়। এদের যারা পাত্তা দেয় না তাদের বাড়িতে এদের যাওয়ার ক্ষমতাই নেই। এরা এতটাই নিমন্ত্রণের পেছনে দৌড়ায়, সেই জন্য একটা নিমন্ত্রণ তো ফাঁকা যায় না। অ্যাটলিস্ট না খেলেও খাবার নিয়ে এসে বাসিটা হলেও খাবে। এরা হলো এই ক্যাটাগরির লোকজন। তো যাই হোক, বাচ্চাটার পুষ্টি দেখাবো, তার জন্য গোটা গোটা আপেল হাতে ধরিয়ে দিয়েছি, প্লাস তোমার পাস্তা খাওয়াচ্ছি, টিফিনে পাস্তা দিচ্ছি। হ্যাঁ, এখন মাঝে মাঝে এরকম ধরনের ফুটেজ আমাদের সামনে চলে আসবে যে দেখো আমরা বাচ্চার কতটা কেয়ার করি, বাচ্চার বায়না কতটা মেটাই। বাচ্চাটার জন্য কমপ্লান কিনে আনা হয়েছে এবং সেটার প্যাকেট দেখিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে দেখো বাচ্চাটাকে আমরা কি খাওয়াই। কারণ এমনি 5 বছর হয়ে গেছে, পিডিয়াশিওর বাদ, এখন আর পিডিয়াশিওর সাধারণত খাওয়াবার দরকার হয় না। কমপ্লান বাড়ন্ত বাচ্চাদের গ্রোথের জন্য যথেষ্ট উপকারী। তো সেইটা দেখিয়ে আমাদের ওদের কি লাভ, প্যাকেট দেখিয়ে কি হবে? বরং এক কাপ হরলিক্স বা এক গ্লাস কমপ্লান গুলে যদি বাচ্চাটার সামনে ধরে তার খাওয়াটা দেখায়, বরং সেটা অনেক বেশি উপকারী। অ্যাটলিস্ট বাচ্চাটা পড়ছে, তার সামনে তার ঠাকুমা বা তার বাবা এক কাপ বা এক গ্লাস কমপ্লান করে দিল যে পড়তে পড়তে এটা খেয়ে নাও, দেখাবার প্রয়োজন নেই, তাতেই কিন্তু দূর থেকে আমরা ভাববো না এরা কতটা কেয়ার করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরা সবই খাওয়ায় বলে, কিন্তু খাওয়ানোটা কিভাবে করে সেটা কি তোমরা দেখেছো? যেমন একটা গোটা আপেল দেখলাম বাচ্চাটার হাতে, বেচু বললো এটা কেটে নিয়ে এসো বা ঠাকুমাকে বলো কেটে দিতে, তো সেটা অন্য জিনিস। কিন্তু বাচ্চাটা চাইলেও সে নিয়ে তাকে দিয়ে দেওয়া হলো, তার ঠাকুমারই তো উচিত সেটাকে কেটে পিস পিস করে বাচ্চাটাকে দেওয়া, নাহলে বাচ্চাটা তো এইভাবে খেতে থাকলে জিনিসটা নষ্ট করলেও করতে পারে, তাই না? তো যাই হোক, সঙ্গে বেচুর প্রতিবেশীর কোনো বাচ্চাকেও দেখলাম, তো তার হাতেও একটা আপেল দেখলাম, ভালো লাগলো। এটা যেটা ভালো লাগে সেটা তো তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু যেটা খারাপ সেটাও তুলে ধরবো না তা তো হতে পারে না, তাই না? তো এখানে আমার একটা প্রশ্ন, যেটা কিনা অনেক ভিউয়ার্সদেরও প্রশ্ন, বাচ্চাটার তো পরীক্ষা 4 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে, তো তার বাবা 3 তারিখেই ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো সেক্ষেত্রে বাচ্চার বাবাকে একটাই প্রশ্ন, যে বাচ্চার বাবা ছেলের জন্য নিবেদিত প্রাণ, সেই বাচ্চার বাবা কি করে তার সন্তানের পরীক্ষার সময় তার সন্তানকে বাড়িতে রেখে কোথাও ঘুরতে যেতে পারে, ট্যুরে যেতে পারে? এখন এই ট্যুরটা তার বিজনেস সংক্রান্ত না ঘোরা সংক্রান্ত, মানে শখের, সেটা তো আমাদের জানাই। তো সেই ক্ষেত্রে এই ট্যুরটা হওয়ার কি খুব প্রয়োজন ছিল? অ্যাটলিস্ট নিজের সন্তানের কথা ভেবেও কি করা দরকার ছিল? প্রশ্ন তো আসতেই পারে, তাই না? কারণ সন্তানকে আমার চাই, আমার কাছে রাখবো, সেই সন্তানের জন্য আমি সবকিছু ত্যাগ করতে পারি তার ভালোর জন্য। তো সেই ভালোটা কথা ভেবে তার বাবা কি পরীক্ষার সময়টা তার সন্তানের কাছে থেকে যেতে পারতো না? কারণ আমরা এমনিও বেচুর মুখে শুনেছি তার ছেলে তাকে ছাড়া রাত্রিবেলা শুতে চায় না, ঠিক আছে, শুনেছো নিশ্চয়ই, বলেছে কিন্তু ঠাম্মির সঙ্গে সে আজকাল শুতে চায় না। তো এই যে একটা পরীক্ষা, বাচ্চারা কিন্তু এই পরীক্ষার সময় একটুখানি তোমার কিটকিটে হয়ে পড়ে, অর্থাৎ পড়া, পরীক্ষা, একটা চাপের মধ্যে থাকলে না মনটা একটু অস্থির অস্থির করে। তো সেই সময় যদি তার নিজের কমফর্ট জোনটা তার সঙ্গে না থাকে, তাহলে কিন্তু তার পড়াশোনায় মন নাও বসতে পারে, তাই না? তো সেই ক্ষেত্রে বাচ্চাটা জানি বা আমরা দেখি যে তার বাবার সঙ্গে থাকতে, তার বাবার সঙ্গে কথা বলতে কতটা পছন্দ করে। কারণ বেচু নিজেই বলেছে এই ধরনের বাচ্চার একটু স্পেশাল কেয়ার দরকার, অর্থাৎ যার সঙ্গে তার মা নেই। তো সেই ক্ষেত্রে সেই বাবা সমস্ত জিনিসটা জেনে কি করে বাচ্চাটাকে এই সময় রেখে ঘুরতে যেতে পারে। অনেকেই লিখছো যে এই পরীক্ষার সময় বাবা ঘুরতে যাচ্ছে দেখো, হ্যাঁ সেই জন্যই আমি এই কথাটা বললাম। আবার কিছু ব্যক্তি অর্থাৎ ভিউয়ার্স কমেন্টস করেছে যে বাচ্চার বাবা, ঠাকুমা, দাদুরই যত দোষ, বাচ্চার মা তো দিব্যি ঘুরে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এটা অনেকে না, একজন আমাকে কমেন্টস বক্সে লিখেছে। তো যাই হোক, তাকে আমি উত্তর একটা দিয়েছি, তো এখানেও সেই উত্তরটা তোমাদের শোনাবো। সেটা হচ্ছে দেখো বাচ্চার মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এটা খুব সত্যি কথা, খুব সত্যি কথা। কিন্তু এই বাচ্চার মাই ঘুরতে পারতো না যদি, বা ঘুরতে পারবে না যদি তোমরা একটা মানে পন্থা অবলম্বন করো। আমি এটা তোমাদের জাস্ট ফর একটা উপদেশ হিসেবে দিচ্ছি, বা একটা বলতে পারো বুদ্ধি দিচ্ছি, যেটা তোমরা অ্যাপ্লাই করলেও করতে পারো। কিভাবে বলো তো? তোমরা গিয়ে বেচুকে বলতে পারো, একটা পরামর্শ দিতে পারো যে দেখো বাচ্চার মা দিব্যি হাত পা ঝাড়া হাত পায়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, যেটা কিনা তার করাই উচিত না। তো এই ব্যাপারটায় তাকে টাইট দেওয়ার জন্য বাচ্চাটাকে তুমি অনায়াসে বাচ্চার মার কাছে পাঠিয়ে দাও। তাহলে কি হবে, বাচ্চার মা আর কোথাও ঘুরতে যেতে পারবে না, সে তার বাচ্চার টেক কেয়ার করবে, তার পড়াশুনো দেখবে, তাকে নিয়ে নিয়ে থাকবে। অর্থাৎ তার এইভাবে ঝাড়া হাত পা হয়ে ঘোরাটা টোটালি বন্ধ হয়ে যাবে আমার মনে হয়। কারণ তখন তার অনেক দায়িত্ব এসে পড়বে কাঁধে। আর এই বাচ্চার বাবা আরও ফ্রি হয়ে, হ্যাঁ, খরচের চিন্তাও করতে হবে না, তারপর এইরকমভাবে ছেলের জন্য মানে ডিস্টার্ব এও থাকতে হবে না, কোনো খাবার দাবার কিনতেও হবে না, দামি দামি 1500 টাকার দুধ এগুলোও কিনতে হবে না, সব টাকা ব্যাংকে জমাতে পারবে। হ্যাঁ, তারপর এই যে ট্যুর অ্যারেঞ্জ করতে গেলে কোনো রকম কথাও সেরকমভাবে শুনতে হবে না, ফ্রিলি ঘুরে বেড়াতে পারবে, তার লাইফটা ফুল এনজয় করতে পারবে, ঠিক আছে? তো এই জিনিসটা যদি তোমরা করতে পারো, তাহলে বাচ্চার মাকে টোটালি একটা ঘরে বন্দি করা যেতে পারে। অর্থাৎ সে তার বাচ্চার সঙ্গে রীতিমতো গৃহে বন্দি থাকবে, বাচ্চার টেক কেয়ার করবে, বাচ্চার পড়াশোনা করাবে, অর্থাৎ যেভাবে তোমরা দেখতে চাইছো, ঠিক আছে? তো এইটা যদি করতে পারো, বাচ্চার মায়ের বিরুদ্ধে তোমাদের একটা প্রতিশোধ নেওয়া হবে, ঠিক আছে? তো এইটা কিন্তু তোমরা করতে পারো। এবার অনেকেই ভাবতে পারো যে বাচ্চার মা কি কোনো কাজ করতে পারবে, বাচ্চার মা কি বাচ্চাটার টেক কেয়ার করতে পারবে? কিন্তু আমি বলবো যে এই সুযোগে তোমরা এটাও দেখে নিতে পারবে যে বাচ্চার মা বাচ্চাটাকে টেক কেয়ার করছে কি করছে না। এইবার যদি না করে, সেটা তো তোমরা ভিডিও মারফত দেখতেই পাবে। তো অনায়াসে তখন বাচ্চার বাবা তার বাচ্চাকে নিয়ে আসতে পারবে, তাই না? এটা খুব সহজ একটা পন্থা, যেটা কিন্তু তোমরা ইজিলি অ্যাপ্লাই করতে পারো বেচুর কমেন্টস বক্সে। এবং বেচুর কমেন্টস বক্সে প্রতিনিয়ত এই জিনিসটা তোমরা লেখো এবং তাকে বোঝাও যে তুমি এটা করো, তাহলে তোমার কোনো দায়িত্ব থাকবে না এবং বাচ্চার মাকেও ঢিট করা যাবে, ঠিক আছে? এই পলিসিটা যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের লাভ, আমাদেরও লাভ। তোমরাও বুঝে যাবে বাচ্চার মা কতটা এফিসিয়েন্ট আর বাচ্চার বাবা কতটা এফিসিয়েন্ট, দুটোর মধ্যে পার্থক্য করে বুঝতে পারবে যে কার কাছে থাকলে বাচ্চাটা বেটার থাকবে। এবং সেই কাজটা যদি ঘটে বা এই ঘটনাটা যদি ঘটে, তো আমরাও বুঝতে পারবো যে বাচ্চার মা কতটা বাচ্চাকে টেক কেয়ার করতে পারছে বা করতে চাইছে কিনা। বরং আমরাও হয়তো তোমাদের সঙ্গে সুরে সুর মেলালাম, এটাও তো হতে পারে, তাই না? তো এই জিনিসটা করাটা বিশেষ প্রয়োজন। তো যারা যারা চাইছো বাচ্চাটার ভালো হোক, বাচ্চার বাবার ভালো হোক, তো তারা এই পলিসিটাকে অ্যাপ্লাই করো এবং চেষ্টা করো বাচ্চাটাকে তার মার কাছে পাঠাতে, এবং মা যাতে বাচ্চার প্রতি ডিভোটি হয়, বাচ্চার সমস্ত দায়িত্ব নিজে নেয় এবং নিজে বাচ্চাটার টেক কেয়ার করে। শুধু বাবাই কেন করবে, তাই না? বাচ্চার মারও করা উচিত। তো এটাকে যারা মানছো বা ভাবছো এটাই করা উচিত, তো তোমরা গিয়ে বেচুর কমেন্টস বক্সে লেখো, ভাই তোমার কি বয়স, তোমার তো এখন নতুন করে বাঁচার বয়স, তো তুমি ঘুরতে যাচ্ছ, বেড়াতে যাচ্ছ এবং তোমার বাইরে গিয়েও হয়তো চিন্তা থাকছে ছেলেটার বিষয়, তার থেকে বরং তুমি ছেলেটাকে ওই বাচ্চার মা যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে তার কাছে দিয়ে দাও, তো আমরা দেখি সে কীরকম টেক কেয়ার করে। বুঝতে পারছো তো কি বলছি? তো এইটা করার চেষ্টা করো, দেখো কি হয়, এবং পরিবেশটাই হয়তো তখন চেঞ্জ হয়ে যাবে। ওয়াইটি হয়তো পুরো ওয়াইটি, যারা যারা হেটার্স আছে বেচু, তারা হয়তো বেচুকে বেশি প্রেফারেন্স দেবে, বেচুর ভিউজ কোথা থেকে আবার কোথায় আপ হয়ে যাবে, কত কি ঘটবে। তো এই জিনিসটা ভিউয়ার্সরাই করতে পারে, মানে বেচুকে মোল্ড করতে পারে বা এই জিনিসের জন্য সুবুদ্ধি দিতে পারে। দেখো তোমার ভালো চাইছি, তুমি এটা করে দেখো, কারণ ছেলে তো তোমার সারা জীবনই থাকবে, তুমি ছেলের বাবা, কোনোদিনই এটা ডিনাই করার প্রশ্নই নেই, এবং তোমার অধিকারও পুরোপুরি থাকছে ছেলেটার উপর। তো দেখা যাক না কদিন, তাই না? তো এই কথাটা বলেই ভিডিওটা শেষ করবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and hype করো। এখনকার জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।